সত্যি সংসারের তাগিদে পড়ে মানুষ কী না করতে পারে। আজকে আমি সংসারের তাগিদে পড়ে অনেক পুরানা কিছু কাজ করছি, যেগুলো এখন সচরাচর সত্যি দেখাই যায় না, বিশেষ করে গ্রামগঞ্জে মাঝে মধ্যেই দেখা যায়। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে আমি ব্লগটা এইমাত্র শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলা খুলে দেখছি, ইস কি সুন্দর করে ঝলমল করে রোদ্রের তাপগুলো গাছের পাতায় পাতায় ছড়িয়ে পড়ছে, বেশ কিন্তু ভালো লাগছে। তবে মোটামুটি বেশ চারিদিকে আর কি শীতকাল পড়ে গেছে, যেহেতু ডিসেম্বর মাস চলেই এসেছে আর চলছে রানিং। আর ডিসেম্বর মাস মানেই হলো তো ঠান্ডা, কনকনে ঠান্ডা আর কয়েকদিন পরে তো পড়বেই। তো এখন বেশ কিন্তু ভালোই কনকনে ঠান্ডা মনে হচ্ছে, আমরা কিন্তু সেটা উপভোগ করতে পারি। অনেক অনেক জায়গাতে এত কুয়াশা পড়ছে, তবে আমাদের এদিকে কয়েকদিন থেকে দেখা যাচ্ছে একটু একটু করে কুয়াশা। তো সেদিন এর আগে আমি একদিন ব্লগে দেখেছিলাম যে হালকা হালকা কুয়াশা ছিল, তবে এখন দেখতে পাচ্ছি সকালবেলাও বেশ মোটামুটি একটুখানি কুয়াশা পড়ে, আর রাত্রেবেলার দিকেও একটু কুয়াশা পড়ে। তবে আজকে জানলা খুলে দেখছি কি সুন্দর রৌদ্র তাপটা দিয়েছে। তবে কালকে আবার সেই রকম মানে জিনিসটা দেখতে পারিনি, কালকে তো আমি কোনো রকম ব্লগ শেয়ার করিনি। তো কালকে একটু সকালবেলা জানলা খুলেই দেখছি, মানে জানলা মানে খুলিনি, জানলার মানে আর কি কাচ দিয়ে দেখছি যে একদম চারদিকে কুয়াশা কুয়াশা ভাব। তো যাই হোক, আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠলাম, উঠে ঝটপট করে বাড়ির বউদের যা যাবতীয় কাজ থাকে বুঝতেই পারো, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসি বিছানা তোলা। তো বাসি বিছানাটা একদম সুন্দর করে ঝকঝক করে একদম সমস্ত কিছু গোছগাছ করে ঝেড়ে ঠেড়ে নিলাম। তো এখন দেখো মেয়ের খাবার দিলাম, মেয়ে হলো কেক খেলো। কালকে আমি কেক নিয়ে এসেছিলাম, মানে আমি আনিনি, ওর বাবা এনেছিল। তো যাই হোক, সন্ধ্যার দিকে আনা হয়েছে। তো সকাল সকাল কেকটা একটু কৌটোর মধ্যে ভরিয়েও নিলাম, আর ওকে একটা মাত্র দিলাম, ও বলল যে একটা মাত্র দাও। তো যাই হোক, এদিকে দেখো আজকে একটু বেরিয়ে যাব এক জায়গায়, তো সকাল সকাল যাব, আর কাজ হয়ে গেলে আমি সকাল সকালেই চলে যাব, চলে আসব। তো সঙ্গে থেকো, কোথায় যাব। তো অনেক দিন পর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে 5-6 দিন থেকে কোনো রকম ব্লগ শেয়ার করছি না। তবে কি জানো তো, মানসিকতাটা অতটা একটা ভালো নেই, কারণ এই যে রেগুলার একদিন দুদিন বা এরকম করে ব্লগগুলো শেয়ার করছি, কোনো রকম ভিউজ হচ্ছে না, কেউ একটা করে লাইকও করছে না, শুধু একটুখানি টাচ করে চলে যাচ্ছে। ভীষণ মনে আর কি আপসেট হয়ে পড়েছি যে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ব্লগটা শুরু করেছি, আজকে অনেক কয়েক বছর হয়ে গেল। তো যাই হোক, এর জন্যই আর কি মনটা ভীষণই খারাপ। তো তবুও আজকে অনেকদিন বাদেই আর কি ব্লগটা শেয়ার করছি। তো কেউ স্কিপ করে যেও না, তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো আমার পাশে আছো, যারা আমার নতুন বন্ধু হয়ে ব্লগগুলো দেখো, তারা প্লিজ এইভাবে আমাকে একটুখানি পাশে থেকো আর সাপোর্ট করে যেও। আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো আর ফুল ওয়াচ দিও, যাতে আমি একটুখানি আর কি, কি বলে, হেল্প পাই তোমাদের কাছ থেকে। কারণ তোমাদের হেল্প ছাড়া, তোমাদের সাহায্য ছাড়া আমি সত্যি কখনো কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, আর যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভয়েস রেকর্ডে, তাহলে অবশ্যই একটুখানি প্লিজ তোমরা ক্ষমার চোখে দেখো। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন কিন্তু সবজি কাটতে বসে গেছি। তবে এই যে এখানে তেতো করলা নিয়ে এসেছে, তো আজকে সকাল সকাল আমি বেশিরভাগটা তো সময়ে তোমাদেরকে সকালের রান্নাটাই আর কি শেয়ার করি। তো যাই হোক, দুপুরে রান্নাটা শেয়ার করি না, খুব তাড়াহুড়ো হয়ে যায়। আর দুপুরে রান্না বলতে ওই আর কি ভাত সবজি এটা সেটা এটাই তো থাকে। তো সকাল সকাল দেখো আমি ফুলকপি একটা কেটে নিলাম, সাথে আমি তেতো করলা যে কুচি কুচি করে দেখো কেটে নিয়েছি। আর এখানে দেখো ফুলকপি আলু একটুখানি ঝোল করব দেখে আলুটাও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি কলের পাড়ের থেকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন দেখো এদিকে ভাতটা ফুটতে শুরু করে দিয়েছে, তবে আর একটু সিদ্ধ মনে হয় হবে। তো আমি একটা ভাত টিপে দেখলাম যে না, ভাতটা মোটামুটি আর একটু সিদ্ধ হবে। তো চলো ভাতটা এদিকে ফুটতে থাক, আর এদিকে আমি আমার বাদবাকি কাজগুলো করে নিই। তো এখানে তো আমি আর কি মশলা টশলা সমস্ত কিছু আমাদের ওই রান্নাঘরে, মানে উনুনের রান্নাঘরেই আছে। তো সেখান থেকে আমি মশলাটা আর কি একটু বেটে নিয়ে আসি, ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। তো বুঝতেই পারো গ্রামের বউরা কিন্তু এক জায়গায় স্থিরভাবে বসে থেকে কোনো কাজ করতে পারে না। আমাদের সকাল হলেই একদম ছুটাছুটি শুরু হয়ে যায়, বিশেষ করে যদি বাচ্চারা আবার স্কুলে যায়। তো এদিকে দেখো আমি ফুলকপিটাও এদিকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তবে তোমরা কারা কারা ফুলকপি একটু ভাপিয়ে নাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তবে কী বলো তো, ফুলকপির মধ্যে কিন্তু অনেক ধরনের মেডিসিন থাকে। আর শুধু ফুলকপি না, এখন যা দিনকাল পড়েছে এখন কিন্তু প্রায় সবজির মধ্যেই আর কি এত পরিমাণে মেডিসিন থাকে, একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তো যাই হোক, এটা আমাদের স্বাস্থ্যের জন্যই খুবই উপকার। তো এদিকে দেখো ফুলকপিটা আমি তো ভাপিয়ে নিলাম, জলটা ঝরানোর জন্য দিয়ে দিলাম। আর আমি কিন্তু টুক করে গিয়ে বাটনাটাও বেটে নিয়ে এসেছি। তো এদিকে দেখো ফুলকপির ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেলটা এত গরম হয়ে গেছে আর কি বলবো। তো এদিকে দেখো ফুলকপির মধ্যে আমি একটু একটু করে দেখো লবণ দিলাম, সাথে হলো একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন ফুলকপিটা মোটামুটি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দেখো কি বলে আলু যে কেটে রেখেছি সে আলুটার সাথে মশলাটা ভালো করে প্রথমে আলুটা ভেজে নিলাম, তারপরে মশলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার পর একটু কষানোর জল দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে আমি ক্যামেরায় দেখাইনি। তারপরে দেখো মোটামুটি একটু পরিমাণ মতো জল দিয়ে এখানে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। বিশেষ করে আলুটা আগে একটু দেখলাম সিদ্ধ হয়ে গেছে কিনা, কারণ যেহেতু ফুলকপিটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি আর ভেজেও নিয়েছি।
তো দেখো এখানে ডালের বড়িটাও আমি ভেজে নিয়েছি, তবে আজকে ডালের বড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে একটুখানি ঝোল করব। এখানে দেখো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়োটা না ভালো লাগে খেতে, আর কি সেন্টটা খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো সবজিটা ফুটতে শুরু করে দিয়েছে। আর কি বলো তো, ডালের বড়িটা দিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে দেখো সবজিটাকে নামিয়েও রাখলাম। তো এই যে দেখো আজকে সকালের রান্না হলো একটুখানি কি বলে তেতো করলার ভাজি, সাথে হলো ডালের বড়ি দিয়ে ফুলকপির আর কি একটু ঝোল করে নিয়েছি। তো চলো এদিকে মা মেয়ে মিলে রেডি হলাম। আজকে আমার মেয়ের স্কুলে আছে হলো হিটস, তো সেখানেই যাওয়া হচ্ছে। আর দেখো চারিদিকে দেখতে পাচ্ছ তো, কয়েকদিন আগে কিন্তু চারদিকে সোনালি রঙের ধান পেকে পেকে আছে, আর এখন কিন্তু ধান কাটা হয়ে গেছে, এখন সব নাড়াগুলো পড়ে আছে জমিতে। আর এখন কিন্তু জমিটা ফাটিয়ে নেওয়া হচ্ছে। কেন বলো তো, কৃষক পরিবারে একটা জিনিসই লক্ষ্য করা যায়, একটা আবাদ মানে ফসল, আমরা আবাদ বলি, ফসল আর কি ফলানোর পর তোলার সঙ্গে সঙ্গে আর একটা ফসলের জন্য কিন্তু প্রত্যেকটা কৃষকই তৈরি থাকে। এখন হয়তো প্রত্যেকটা কৃষকই আর কি জমিতে আলু লাগাবে, আর যেহেতু এখন আলুর সিজন। তো যাই হোক, আমরা কিন্তু এদিকে স্কুলে মানে মাঠে চলে এসেছি, আর প্রত্যেকটা স্টুডেন্টই চলে এসেছে, মানে যারা যারা আর কি হিটসের নাম আছে, মানে প্রত্যেকটা ক্লাসে এক এক দিন এক এক সময়ে আর কি নেওয়া হয়। তো যাই হোক, আমার মেয়ে যেহেতু ক্লাস 3-তে পড়ে, তো আমার মেয়ের আর কি আজকে হিটস, আর কালকে আলাদা ক্লাসের হয়েছে। তো এরকম করেই আর কি ভাগ ভাগ করে আর কি হচ্ছে। তো যাই হোক, এদিকে মেয়ের আর কি ডিলের নাম আছে, তো ডিলও আর কি করছে। তো আজকে আর কি সব কিছু ট্রেনিং হচ্ছে, বুঝতেই পারো ছোটো ছোটো বাচ্চা তো একদম হাতে ধরে ধরে করাতে হচ্ছে ম্যাডামদের। তো এদিকে দেখো আমার মেয়ে হিটসের নাম আছে, তবে ফাইনাল খেলাতে হয়তো আমরা থাকতে পারবো কি না এটাই সন্দেহ। তবে কেন থাকতে পারবো না সেটা অবশ্যই আমি ব্লগে এরপরে শেয়ার করে দিব, মানে যেদিন আর কি ফাইনাল খেলা হবে। তো যাই হোক, আজকে আর বললাম না। তো এদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর একদমই কি বলে তাড়াতাড়ি চলে এসেছি। ওখানে আর কি তাড়াতাড়ি সমস্ত কিছু যেহেতু হয়ে গেছে। তো দেখো ওখান থেকে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এসে দেখো স্নান টান সেরে নিলাম, যেহেতু মাঠে খেলা হয়েছে, বিশেষ করে মাঠটা অতটা একটা যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মাঠ তাও না, যার জন্য একটু মনটা একদম কিচকিচ করছিল। স্নানটাও ভালো করে সেরে নিলাম। নিয়ে দেখো আমি এই যে চিড়েগুলো অনেক দিন আগে কিন্তু ভাঙানো হয়েছে, তো একটু রোদ্রে দিলাম। আজকে সুন্দর বারান্দার মধ্যে রৌদ্র পড়েছে, তাই ভাবলাম যে না চিড়েগুলো একটু রোদ্রে শুকোতে দেই। আর সবসময় চিড়ে খাওয়া হয় না, কারণ সেরকম একটা আমার চিড়ে পছন্দ না, তো যার জন্যই আর কি চিড়েগুলো রোদ্রে দিচ্ছি। আর বেশ কিছুটা করে চিড়ে আমরা ভেঙে আনি, যার জন্য আর কি। তো চলো চিড়েগুলো আর কি কিছুটা আর কি ঝেড়ে নিলাম, এগুলো আর কি কৌটোর মধ্যে ভরিয়ে নিলাম, যখন খেতে হবে তখন খাওয়া যাবে। আর কি বলতো, এখানে রিং বলেও বেশ কিছুটা ছিঁড়ে আমি আর কি মানে অঝাড়াই রেখে দিয়েছি, এগুলো আর কি ঝাড়িনি আজকে। তো অন্যদিন আর কি যখন লাগবে ঝেড়ে ঝেড়ে নেওয়া যাবে। তবে কি বলতো, একদম ঝেড়ে রাখলে পরে ভালো হয়। তবে আজকে একটু টাইমের মধ্যে আর ঝাড়লাম না। আর আমি জানো তো অনেক দিন আগেই, বলতে আমার মেয়ে জন্মের পরে পরে কিন্তু এই কাঁথাটা আমি সেলাই করেছিলাম। আর এখন কিন্তু গ্রামগঞ্জেও খুব কম এই কাঁথা সেলাই করা হয়, বিশেষ করে শহরে তো একদমই না। গ্রামগঞ্জে মাঝে মধ্যে আগেকার দিনে ঠাকুমারা ওরা কিন্তু সেলাই করে, তবে এখনকার যা যুগ পড়েছে, এখন কিন্তু কাঁথা একদমই সত্যি সেলাই করে না। বিশেষ করে যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারাই কিন্তু সেলাই করে নেয়। আর তাছাড়া কিন্তু আর সেরকমভাবে কাঁথা কেউ গায়ে দিতে চায় না। এখন এই যে মডার্ন যুগ, বুঝতেই পারো, অনেক কিছু কম্বল, ব্ল্যাঙ্কেট অনেক কিছুই বের হয়েছে। তবে কি বলতো, যেহেতু কাঁথাটা আমি সেলাই করেছি, কাঁথাটা না একদমই ইচ্ছা করে না ফালিয়ে দিতে। আর বিশেষ করে কষ্ট করে সেলাই করেছি তো, আর যার জন্যেই যেহেতু পুরনো কাপড় এসব দিয়ে করেছি, আর যেহেতু কাপড়টা আর কি উপরের ছিঁড়ে গেছে, তাই এই বেড কভারটা একটু পিচ্ছিল কোয়ালিটির, তো কয়েকদিন আর কি বিছানাতে পেতেও নিয়েছিলাম, তো একদম মানে আর কি সেরকম একটা আরামদায়ক না, মানে গরমের দিনে আর কি একটু গরম গরম লাগে, আর ঠান্ডার দিন করে কিন্তু এই বেড কভারটা সত্যি ঠান্ডা ঠান্ডা লাগবে। তাই কিন্তু একটু বেশি টেকসই দেওয়ার জন্য কাঁথার মধ্যে লাগিয়ে দিলাম। যেহেতু একটু পিচ্ছিল পিচ্ছিল কোয়ালিটি, কাঁথায় বেশ কিছুদিন আর কি টেকসই দিবে। আর বিশেষ করে এই কাজগুলো না এখন আর একদমই করতে ইচ্ছা করে না, বিশেষ করে সংসারে অনেক রকম কাজের সাথে যুক্ত থাকতে হয় না, তাই দেখো সংসারে কাজের ফাঁকে ফাঁকে করেই একটুখানি যখন সময় পাই তখনই কিন্তু দু একটা করে আমি সেলাই দেই। তো যাই হোক, জিনিসটা যেহেতু আর কি আমার কাজেই লাগবে, কোনো দিন হয়তো গায়ে দিতে ইচ্ছে করবে, দেওয়া যাবে, আর অনেক কাজেই লাগবে, যার জন্য কিন্তু জিনিসটাকে আমি ধরে রেখেছি। তো চলো, কোনো জিনিসই আর কি ফালিয়ে দেওয়ার মতো না, তাই না? সংসারের সমস্ত জিনিসই কিন্তু আমাদের খুবই মূল্যবান। তো চলো, যেহেতু কষ্ট করে সেলাই করেছি জিনিসটা, সেটাকে আর কি করে আমি নিজের হাতে নষ্ট করি, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শুভরাত্রি।